তো হ্যালো KKR, চব্বিশ তারিখের জন্য তৈরি তো? আমি একদম তৈরি। আর আপনাকে তৈরি করতে আমি রাকেশ আজকে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, যার মাধ্যমে আমি আপনাকে জানাবো IPL দু হাজার উনিশের second match K K R versus S R H এর দুটি টিমের মধ্যে ঘটে যাওয়া টু হেড রেকর্ড, কি প্লেয়ার্স ও সর্বোপরি কোন টিমটা শক্তিশালী তা সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ও ফটাফট লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে থাকুন। তো ফার্স্ট দুটি টিমের হেড টু হেড রেকর্ড। IPL এর ইতিহাসে দুটি টিম আজ পর্যন্ত পনেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে নবার KKR ও ছবার SRH জিতেছে। তো ফ্রেন্ডস, অল টাইম রেকর্ডের বিচারে KKR এগিয়ে থাকলেও সানরাইজার্স হায়দ্রাবাদ হলো সেই টিম যার জন্য KKR লাস্ট ইয়ার ফাইনালে যেতে পারেনি। তাই বলা যায় যে SRH টিমের পারফরম্যান্স KKR এর বিরুদ্ধে দিনকে দিন যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো এবার কথা বলা যাক দুটি টিমের কি প্লেয়ার সম্পর্কে। KKR KKR এর হয়ে বরাবর রূপে রবিন উত্থাপা SRH এর বিরুদ্ধে সর্বোচ্চ রান শিকারী হলেও বর্তমান KKR টিমে তিনজন কি প্লেয়ার্স রয়েছেন। নাম্বার ওয়ান দীনেশ কার্তিক, লাস্ট ইয়ারে মাত্র ষোলোটি ম্যাচ খেলে তিনশো ষোলো রান করে টিমকে পয়েন্ট টেবিলের তিন নম্বরে রাখতে সচেষ্ট হয়েছিলেন। নাম্বার টু আন্দ্রে রাসেল, গত বছর চোদ্দোটা ম্যাচে তিনশো ষোলো রান ও দুর্দান্ত বোলিং করা এই অলরাউন্ডারটি আরও একবার কি রোল প্লে করতে চলেছেন। Number three Sunil Narine, last year ষোলোটা ম্যাচে তিনশো সাতান্ন রান ও ষোলোটি উইকেট নেওয়া এই মিস্ট্রি বোলারটি ধীরে ধীরে কি প্লেয়ার রূপে কে KKR ব্যাকবোনে পরিণত হয়েছেন। আর অপরপক্ষে SRH এর তিন কি প্লেয়ার হলেন number one key player Kane Williamson, যিনি লাস্ট ইয়ার সতেরোটা ম্যাচে সাতশো পঁয়ত্রিশ রান করে টিমকে ফাইনাল পর্যন্ত তুলেছিলেন। Number two key player Rashid Khan, last year সতেরোটা ম্যাচে একুশটি উইকেট গ্রেট ইকোনমির সাথে তিনি নিয়ে ও ধারাবাহিকভাবে পারফরম্যান্স দিয়ে SRH এর অন্যতম কি প্লেয়ার রূপে তিনি পরিণত হয়েছেন। Number three key player David Warner, IPL এর এক ডিস্ট্রাকটিভ ব্যাটসম্যান, যখন তিনি ব্যাট করেন স্কোরবোর্ড চলতেই থাকে। তো ফ্রেন্ডস, এটাই ছিল দুটি টিমের মধ্যে কম্প্যারিজন। তো আপনি কমেন্টস করে জানান কোন টিমটা IPL দু হাজার উনিশের জন্য সবথেকে শক্তিশালী এবং ম্যাচ জিতে চলেছে IPL দু হাজার উনিশের সেকেন্ড ম্যাচ।